আমডাঙ্গা বিডিও অফিসে হিয়ারিং চলাকালীন অসুস্থ দুই, তুঙ্গে হয়রানির অভিযোগ। SIR হিয়ারিংয়ের ভিড় ও মানসিক চাপে আমডাঙ্গা বিডিও অফিসে অসুস্থ হয়ে পড়লেন দুই মহিলা। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হওয়ায় পুলিশি তৎপরতায় দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অসুস্থ ওই মহিলা আনোয়ার হোসেনের ভাইজি বলে জানা গেছে। ঘটনার মূল পয়েন্ট অসুস্থতা, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকা এবং SIR সংক্রান্ত টেনশনে নার্ভের সমস্যা অসুস্থ হয়ে পড়েন ওই মহিলা। বিপুল ভিড়। আমডাঙ্গা বিধানসভার এগারোটি গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় পাঁচ হাজার মানুষকে আজ হিয়ারিংয়ের জন্য ডাকা হয়। বিক্ষোভ, হিয়ারিংয়ের নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগে বিডিও অফিস চত্বরে সরব হয়েছেন পরিবারের সদস্যরা। প্রশাসনের পদক্ষেপ, পরিস্থিতি বেগতিক দেখে পুলিশি নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং অসুস্থ ও বয়স্কদের জন্য দ্রুত হিয়ারিংয়ের ব্যবস্থা করছে প্রশাসন। কড়া পুলিশি প্রহরার মধ্যেই চলছে হিয়ারিং প্রক্রিয়া। সাধারণ মানুষের মধ্যে SIR নিয়ে কাজ করছে তীব্র আতঙ্ক।
বিশেষ ঘটনা, অ্যাম্বুলেন্স এসে ড্রাইভার আছে, মেন গেটে কেউ আসবেন না।
অ্যাকচুয়ালি SIR নিয়ে যেটা আতঙ্ক মানুষের মধ্যে, ওনাকে নোটিশ দেওয়া হলো, উনি আসছে, এসে বিডিও অফিসে, আমাদের যে আমডাঙ্গা বিডিও অফিসে ওনার লাইনে দাঁড় করানো হয়েছিল, তার জন্য লাইনে দাঁড়িয়ে মানে অসুস্থ হয়েছিল, মানে টেনশান করেছে, এমনি একটু নার্ভের প্রবলেম ছিল, টেনশান করেছে তার।